মোহাম্মদপুরের ঢাকা উদ্যান হাউজিং এ আপনি পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল একটা ফ্ল্যাট। সো এখানে যেটা দেখতে পাচ্ছেন আমার পেছনে সেটা হচ্ছে 5.5 কাঠা একটা ল্যান্ড, যেখানে BG+10 একটা বিল্ডিং হবে। আপনারা কিন্তু খুবই রিজনেবলে পারচেস করতে পারবেন। ধরেন এই এলাকাতে যদি আপনি একটা রেডি অ্যাপার্টমেন্টের কথা ভাবেন, আপনার কিন্তু অনেক টাকা পড়ে যাবে। ওকে, সো আপনি যদি শেয়ার কিনে দেন, আপনি ধাপে ধাপে কিস্তি দিয়ে আপনি যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হন, সেটা কিন্তু মন্দ হয় না, তাই না? সো দেখেন আমি বিশাল একটা রোডে দাঁড়িয়ে আছি, এটাই কিন্তু ঢাকা উদ্যান হাউজিং এর এভিনিউ রোড। ওকে, এই পাশে যদি আপনি মোহাম্মদপুর নিয়ে কথা জানতে চান, আমি আসলে বলবো মোহাম্মদপুর নিয়ে এক্সট্রা করে বলার কিছু নাই, কারণ মৌলিক যে সুবিধাগুলো প্রয়োজন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, আসলে সবকিছু আছে একদম হাতের নাগালে। আপনারা ব্যাংক পেয়ে যাচ্ছেন, মাদ্রাসা পেয়ে যাচ্ছেন, এই পাশে হচ্ছে হসপিটাল আছে, মসজিদ আছে, আসলে কি নাই বলেন। এখানে হচ্ছে 10তলা একটা বিল্ডিং যেহেতু হবে, পার ফ্লোরে দুইটা এবং তিনটা করে ইউনিট হচ্ছে, সাইজ দুইটা থাকবে, একটা হচ্ছে 1320 আর একটা হচ্ছে 1980। যেটা 1320 সেটার প্রাইস পার শেয়ার পড়বে, জমির পার শেয়ার পড়বে মাত্র 22 লক্ষ টাকা, এবং যেটা 1980 সেটার জমির পার শেয়ার পড়বে মাত্র 33 লক্ষ টাকা। আর যে কনস্ট্রাকশন যে খরচটা সেটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে ধাপে ধাপে দিতে পারছেন। ওকে, তো যারা চিন্তা করছিলেন অনেকদিন ধরে খুঁজছিলেন যে আশেপাশে আমি রিজনেবল প্রাইসের মধ্যে আমি কোথা থেকে একটা অ্যাপার্টমেন্ট বা শেয়ার পারচেস করতে পারি, জাস্ট চলে আসবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে।